সো বউবাজার চলে গেছে 17 নম্বর সেক্টরে। সো কি কি আছে একটু বলেন। এটা বেশি মজা লাগতেছে। তান্দুরি মালাই চা। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং কোথায় খাবেন ভাবছেন। সো আপনাদেরকে নিয়ে আজকে আমরা চলে আসছি উত্তরা দিয়াবাড়িতে। আমরা এখন যেখানে আসছি, আমরা শুনে আসছিলাম যে উত্তরা বউবাজারে আমরা একটা ব্লগ করব, কিন্তু এখানে আসার পরে দেখি ওটা স্প্লিট আউট হয়ে গেছে। সো বউবাজার চলে গেছে 17 নম্বর সেক্টরে, আর উত্তরা নর্থের এখানে যেটা আছে এটা নাকি জামাই বাজার। সো আমাদের Journey by Food আজকে আপনাদেরকে এই জামাই বাজারটা সম্পর্কে এক্সপিরিয়েন্স করাবে। সো ভিউয়ার্স, আমরা এখানে কয়েকটা দোকান দেখলাম, দেখার পরে আমরা ডিসাইড করলাম যে এখানেই খাবো। সো এখানে একজন আপু আছেন, আসেন তার সাথে একটু কথা বলি। হ্যালো আপু, ভালো আছেন?
হ্যালো আপু, ভালো আছেন?
কি নাম আপনার?
মিম।
মিম। আচ্ছা, আপনি কি এই বিজনেসটা কি মানে পার্মানেন্টলি করছেন নাকি?
জি, পার্মানেন্টলি করছি।
পার্মানেন্টলি করছেন। আচ্ছা, কতদিন হলো এখানে?
এখানে তো হয়েছে আপনার 15 থেকে 20 দিন হলো। এর আগে আমাদের বউবাজারের দোকান ছিল।
আচ্ছা, রেসপন্স কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দয়া অনেক ভালো পাচ্ছি।
ঠিক আছে। সো কি কি আছে একটু বলেন।
এখান থেকে বলি, এখানে হচ্ছে আপনার হান্ডি বিফ হবে, এখানে হাঁসের চুইঝাল হবে, তারপর হাঁসের লাল ভুনা আছে, এটা হচ্ছে চীনা হাঁস হবে, যেটা হচ্ছে আপনার 5 পিস, তিনটা আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ শিওর। আচ্ছা, ওকে, লাল ভুনা আছে, চীনা হাঁস, that means হাঁসের তিনটা আইটেম। তিনটা আইটেম।
আর এখানে কলিজাটা শেষ হয়ে গিয়েছে।
আচ্ছা, ভালো তো, শেষ হয়েছে, that means sell ভালো হয়েছে।
আর গরুর কালো ভুনা হবে, গরুর লাল ভুনা হবে, এখানে হচ্ছে ভুড়ি হবে, বট, যেটা চালের রুটি, চাপড়ি, ছিটা রুটি আছে আর কি।
আচ্ছা, বট যেটা বট। আচ্ছা, সো প্রাইস কেমন একটু যদি বলতেন?
আচ্ছা, বটটা যদি আমি বলি, এখানে হচ্ছে আপনার 180 টাকা প্লেট। আর এই বিফটা হচ্ছে 6 পিস 300 টাকা দেওয়া হয়।
6 পিস।
জি, আর এটা হচ্ছে কলিজা, কলিজাটা হচ্ছে আপনার 250 টাকা প্লেট।
আচ্ছা, ওকে,
আর হাঁস, চীনা হাঁসটা হচ্ছে আপনার 5 পিস হচ্ছে আপনার 300 টাকা।
300 টাকা। আচ্ছা,
আর এই দুইটা হচ্ছে দেশি হাঁস, যেটা কিনা আপনার 5 পিস 250 টাকা প্লেট।
250 টাকা।
জি
সো আমরা তাহলে একটু কালাভুনা ট্রাই করব।
হ্যাঁ, অবশ্যই।
আর হাঁসের মধ্যে এখানে কোনটা যেন, এটা হ্যাঁ, চুই ঝালের এটা কয় পিস থাকছে?
যদি একটু স্পাইসি পছন্দ করেন তাহলে এটা ট্রাই করবেন। চুইঝালটা দেওয়া আছে, এটাও 5 পিস দেওয়া হবে।
এটা অনেক বড় বড় পিস।
এটা অনেক বড় পিস, এটা 5 পিস থাকবে।
আচ্ছা, এটা 5 পিস থাকবে।
এটা হচ্ছে আপনার 300 টাকা প্লেট, চুইঝাল থাকবে।
ঠিক আছে, ঠিক আছে। তাহলে আপনি আমাদেরকে কালাভুনা দিবেন, আর হচ্ছে চুই ঝালের এটা আমরা ট্রাই করব।
আচ্ছা, ওকে,
আর তার সাথে আপনি রুটি চাপড়ি দুইটাই দেন, আমরা ট্রাই করে দেখি।
আচ্ছা দুইটাই ট্রাই করেন, আমি সবকিছু দিচ্ছি, আপনারা বসেন একটা টেবিলে।
শিওর, ঠিক আছে।
সময় যেন কাটে না, বড় একা একা লাগে।
সো ভিউয়ার্স, আমাদের খাবার চলে আসছে, বেশি সময় লাগে নাই, গরম গরম খাবার। আমরা এখন একটু ট্রাই করে দেখবো। এর সাথে আসছে হচ্ছে চাপড়ি, আর আসছে হচ্ছে চালের আটার যে রুটিটা হয় পাতলা, ওই রুটিটা আসছে। আর এখানে আমরা অর্ডার দিচ্ছি দুইটা, বাট আসছে তিনটা, কনফিউশন হতে পারে। এইটা হচ্ছে গরুর কালাভুনা, আর এই দুইটা হচ্ছে হাঁসের পিস, যেটা হচ্ছে চীনের হাঁসের চুইঝাল। তো এটা একটু সাইজটা বড়, এই জন্য হাফ প্লেটে ধরতেছে না। সো তিন পিস তিন পিস করে আমাদেরকে 6 পিস দিচ্ছে। যে রুটিটা আছে এটা দিয়ে কালাভুনা একটু ট্রাই করে দেখি, খাওয়ার পরে কথা। হাঁসটা একটু টেস্ট করি, চাপড়িটা একটু টেস্ট করতে হবে। এটা নর্মালি যে চালের গুঁড়া দিয়ে যেটা করে, কিছু মশলা মিক্স করে, তো এটা দিয়ে আমি হাঁসটাই টেস্ট করে দেখি। হাঁসের গ্রেভি নিচ্ছি, আর এটাকে আলাদা নিতে হচ্ছে। কম্প্যারিজন যদি করি, ফার্স্টে কম্প্যারিজনটা করে দেই। কালাভুনার থেকে চুই ঝালের যেটা আছে, ডাককারি যেটাকে বলে, এটার টেস্ট আমার কাছে ভালো লাগতেছে। অনেক স্পাইসি এবং টেস্ট অনেকই ভালো লাগতেছে। আর কালাভুনাটা যেটা, এটা আমি একটা পিস পাইছি, এটা একটু সেদ্ধ হয় নাই আমার কাছে মনে হইতেছে, বাট যেটা খাইছি ওটা ঠিক আছে। কালাভুনা যেটা, এটার মধ্যে স্পাইসি ভাবটা অতটা নাই, বাট কালাভুনার যে একটা ফ্লেভার আছে না, ওই ফ্লেভারটা মোটামুটি ভালো মতোই আসছে। বাট আমার কাছে কেন যেন একটু মনে হচ্ছে যে মাংসটা একটু সিদ্ধ কম হয়েছে, বাট টেস্ট ভালো ছিল। আমরা এখানে তিনজন একসাথে আসছি খাইতে, তো এখন ওরা খাচ্ছে, ওরা খাবার নিয়ে খুব বিজি আছে। একজনে হাঁস খাচ্ছে, একজনে কালাভুনা খাইতেছে, একজন চাপড়ি খাইতেছে, আর একজন হচ্ছে তুই কি খাস? রুটি খাইতেছে। আপনারা যদি আসেন মিমাপুর দোকানে হাঁসগুলা ট্রাই করতে পারেন। তো আমরা এখন ট্রাই করব হচ্ছে মামার মটকা চা। দোকানটা মনে হয় এখনো ডেকোরেশন একটু বাকি আছে, বাট চা ভালো হলে হয়েছে। আসেন। ভালো আছেন মামা?
জি মামা ভালো আছেন।
মামার নামটা কি?
আমার নাম আলামিন, মোহাম্মদ আলামিন।
মোহাম্মদ আলামিন। আলামিন মামার দোকানে আছি আমরা। মামার দোকানের ডেকোরেশনটা অস্থির। সামনে
দুধ চা আছে, মালাই আছে, কাজু মালাই, তান্দুরি আছে, মটকা আছে, লেবু আছে, কাজু মালাই আছে।
বেস্ট কোনটা হবে?
তান্দুরি মটকা হবে বা বেস্ট হবে হলো মালাই চা।
মালাই চা, তার তান্দুরি মটকা, কোনটার প্রাইস কত একটু যদি বলতেন?
দুধ চা 30 টাকা, মালাই 50, কাজু মালাই 60, স্পেশাল 80, তান্দুরি মটকা 50 করে।
আচ্ছা,
লেবু চা আছে, হরলিক্স চা আছে, চকলেট চা আছে।
তান্দুরি মালাই আমরা খাই, ট্রাই করি। Let's see. Tandoori মালাই দেন আপনি তিনটা, তিনটা।
আচ্ছা বসুন, তিনটা বসুন।
আসেন। ঠিক আছে, তো আমাদের চা রেডি হচ্ছে। মামা অনেক কিছুই দিতেছে, এগুলা মামা বলছে যে এগুলা সিক্রেট মশলা, এগুলা বলা যাবে না যে কি কি যাইতেছে তান্দুরি মালাইয়ের মধ্যে। সো let's see, আমরা চাটা খাওয়ার পরে বুঝবো যে মামা কি কি দিছে, বুঝার ট্রাই করবো এক্স্যাক্টলি। সো চলে আসছে আমাদের তান্দুরি মালাই চা। সো ভিউয়ার্স, আমাদের মালাই চা চলে আসছে। আমরা এটা তো দেখলাম যে কিভাবে বানাচ্ছে, আর এর উপরে জাস্ট কফি পাউডারের একটা লুকস দেওয়া আছে, আর হচ্ছে মিল্ক পাউডার এখানে ছিটায় দেওয়া হয়েছে, এটা জাস্ট যাতে ডেকোরেশনটা সুন্দর হয়। সো খেয়ে দেখি কেমন লাগতেছে। না পারফেক্ট, টেস্ট আমার কাছে ভালো লাগতেছে আসলে। হ্যাঁ মামা ঠিক আছে। সো ভিউয়ার্স, আমাদের এই চায়ের সাথেই আজকের ব্লগটা আমরা শেষ করছি। সো আশা করি সবাই ভালো থাকবেন এবং নেক্সট টাইম দেখা হবে নতুন কোনো জায়গায় জার্নি বাই ফুডের সাথে। আল্লাহ হাফেজ।